এই সবাই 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 একসাথে।
সার্ভে না, সার্ভে সার্ভে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওই যে দেখেন এই যে আমার না চলে না, এবারে ভিডিও টাইগারের কুচা বস্তা করতেছে।
কত করে মজুরি দেন আপনাদের? দেয়
হ্যাঁ, আমাদের বেতন
কত? বেতন কত?
বেতন দেয় একজনে 15,000 20,000 করে পায়।
কত বছর চাকরি করেন?
হ্যাঁ, আমি এই যে আছে 4-5 মাস হইব।
কত বছর চাকরি করেন এখানে?
হ্যাঁ, হয়েছে পুরানা,
4-5 মাস। ভাই পুরানা? ভাই কত পান বেতন?
একটু স্যালারি একটু কম,
কত এখন?
স্যালারি আছে
কত?
স্যালারি একটু হিসেবে একটু কম হচ্ছে, এখন আশা করি বাড়বে আগামীতে।
কত পানে কত এখন?
এখন আবার আমার চলে 13।
অনেক কম। উনি তো বেশি কেন? উনি বেশি কেন?
ওভার টাইম আছে, ওভার টাইম এমনি গেছে, তারপর
ও,
ওভার টাইম নিয়ে পরে আপনার 15 পরে, আর ওভার টাইম নিয়ে পরে 16, 17
গার্মেন্টস দিই আমরা।
চলে আপনাদের সংসার এই বর্তমান বাজারে?
মতন চলে আর কি। ডাল ভাত খায়।
ওভার টাইম চলে তখন গরম মাসে বেশি ওভার টাইম হয়, শীতের মাসে কাম কম,
হ্যাঁ,
শীতের ভিতরে সামনে শীত আইতেছে তো কাম কমে যাবে,
একটু কম, গরম মাসে কাম ওভার টাইম বেশি হয়, কামও বেশি হয়।
শীতের ভিতরে এই কোল্ড ড্রিঙ্কস আমরা কম খাই, এই জন্য কাম কম।
কম খায়, মাল আছে কম।
আপনারা চলতে পারেন ববুল আমার নিয়ে।
হ্যাঁ চলে, না চললে তো চলবে।
মহিলাদের কত পায় বেতন?
মহিলারা এগুলো আছে প্রোডাকশনের, আর এগুলো আছে বেতনের।
দাদন মানে হচ্ছে খণ্ডকালীন।
হ্যাঁ চাকরি। আর প্রোডাকশন হইলে সারা হেরা শুধু বোতল বা
ও, ওরা কত পায়?
একটা লোক কম তো, তার জন্য হ্যাঁ করে আনাই।
ও, ওরা কত পায়?
এরা বস্তা যা ভরা পারে একদিনে,
এক বস্তা কত করে?
এক বস্তা 60 টাকা। ওই যে এরকম জোপ আছে না, এক জোপ 60 টাকা।
ও, ওকে ভাই, কথা বলে ভালো থাকলো, ভালো লাগলো, ভালো থাকবেন আপনারা। আর আমাদের দর্শকদের জন্য দেন, হ্যাঁ দেন, ঠিক আছে। আপনার জন্য সবাই দোয়া করি আমরা, যাতে আপনারা এর চেয়ে ভালো ইনকাম করতে পারেন এবং ভালো থাকতে পারেন। ওকে, আল্লাহ হাফেজ।
ওকে,
আপনার কোন জায়গা থাকেন?
আমার বাড়ি পুরান ঢাকায়, কেরানীগঞ্জ, কেরানীগঞ্জ বাড়ি আমার, আমি স্থানীয়।
পুরান ঢাকা।
আর এটা হলো আপনার ইউটিউব চ্যানেল, ভিডিও, ফেসবুক, এটা
আমিও স্থানীয় হাজারীগঞ্জ।
ওকে, আল্লাহ হাফেজ। এই হলো আমাদের বোতলের কারখানা, লক্ষ লক্ষ পিস বোতল এখানে পড়ে আছে। আপারা এখানে কাজ করে। আপা কত বছর কাজ করেন? কত বছর ধরে কাজ করেন এ কাজ? এক বছর? ও, কোটি কোটি বোতল এখানে, এটা শ্রমিক হিসেবে কাজ করে। বোতলের রাজত্ব বলা হয় বাংলাদেশকে। এটা রিসাইকেলিং একটা কারখানা, আপনাদেরকে দেখালাম। আশা করি আমার ক্ষুদ্র চেষ্টা আপনারা কিছু দেখতে পাচ্ছেন। এই হলো বোতলের, আমরা যে বোতলগুলা পানি খাই বা হচ্ছে বোতলের মাধ্যমে বোতলে ভরে কোল্ড ড্রিঙ্কস খাই, সেটা এখানে মিট হয়। এখানেই সেটা গুঁড়া করে রিসাইক্লিং করা হয়, নতুন করে আবার প্লাস্টিক বোতল তৈরি করার জন্য রিসাইক্লিং যেটা বলতে বোঝা। আসসালামু আলাইকুম। আজকে ভালো থাকবেন, আজকে পর্যন্ত, আল্লাহ হাফেজ।